আচ্ছা, সত্যজিৎ রায়ের সোনার কেল্লা মুভির সেই সিনটার কথা মনে আছে, যেখানে ফেলুদা অর্থাৎ কিনা সৌমিত্র চ্যাটার্জি প্রচন্ড এক্সাইটেড হয়ে গিয়ে চিৎকার করে বলছে, আছে আছে, আমাদের টেলিপ্যাথির জোর আছে। ধরুন আপনি কোনো একজন মানুষের কথা বা কোনো এক ব্যক্তির কথা মনে মনে ভাবছেন বা কোনো একটা ইনসিডেন্টের কথা ভাবছেন, আর অল অফ সাডেন সেই জিনিসটা আপনার চোখের সামনে হয়ে গেল, বা সেই ব্যক্তিটা অনেকদিন বাদে যার কথা আপনি ভাবছিলেন সঙ্গে সঙ্গে তার কল আপনার ফোনে চলে এলো। এটাকে টেলিপ্যাথি বলা হয়। কিন্তু কি এই টেলিপ্যাথি? আজকে আমরা সেটা নিয়েই কথা বলবো। কিন্তু তার আগে বলবো, যদি প্রথমবার আমার চ্যানেল দেখছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইক বা আপনার একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে। টেলিপ্যাথি, টেলি অর্থাৎ কিনা ভাইব্রেশন বা তরঙ্গ। এই ইউনিভার্সে যা কিছু আছে সবকিছু কিন্তু একে অপরের সঙ্গে ভাইব্রেশন বা তরঙ্গের দ্বারা যুক্ত। এই যেমন ধরুন, সূর্যের চারদিকে পৃথিবী আর সমস্ত গ্রহ, মানে বৃহস্পতি থেকে শুরু করে শনি থেকে শুরু করে বুধ থেকে শুরু করে সবাই তো আমরা সূর্যের চারদিকে ঘুরছি। কিন্তু কিভাবে ঘুরছি? সূর্যের সাথে কি আমাদের কোনো তার যুক্ত রয়েছে বা সুতো যুক্ত রয়েছে? তা তো নয়। যেটা রয়েছে সেটা ভাইব্রেশন, অর্থাৎ একরকম পাওয়ার, এনার্জি। সেই এনার্জির দ্বারাই আমরা সূর্যের চারদিকে ঘুরছি, যেমন চন্দ্র পৃথিবীর চারদিকে ঘুরছে। যেমন ধরুন, এই যে আপনি মোবাইল দেখছেন বা আমরা মোবাইলে কথা বলছি, এই ফোনে তো কোনো তার নেই, বা টিভি টেলিভিশন সেখানেও তো কোনো তার নেই। তাহলে ওই স্যাটেলাইট থেকে আপনার টিভিতে সবকিছু কি করে দেখতে পাচ্ছেন বা ফোনে আপনি কি করে কথা বলতে পারছেন? সবটাই হচ্ছে তরঙ্গ, এনার্জির দ্বারা। আর এই ভাইব্রেশনকে কাজে লাগিয়ে কিন্তু এই ফোন বা টেলিভিশন সবকিছু সৃষ্টি হয়েছিল। প্রাচীনকালে মুনি ঋষিরা, অর্থাৎ কিনা দেখো, সেই সময় তো আমাদের কাছে মোবাইল বা যোগাযোগের কোনো মাধ্যমই ছিল না। সেই সময় কিভাবে একে অপরকে মেসেজ পাঠাতো? হ্যাঁ, লিখিত মেসেজ বা ঘোড়ার মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে যে খবরগুলো আমরা পাঠাতো সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু স্পিরিচুয়ালিটির মাধ্যমেও ঋষি মুনিরা একে অপরকে এই টেলিপ্যাথির মাধ্যমে কিন্তু খবর পাঠাতো। আপনারা দেখবেন যে স্বপ্নের মধ্যেও কিন্তু আপনারা অনেককে দেখতে পান, বা যার কথা আপনি ভাবেন, আপনি যদি খুব কুল অ্যান্ড কাম মাইন্ডে থাকেন, আপনি যদি কারো কোনো ব্যক্তির কথা ভাবেন না, আপনার মনের যে মেসেজটা সে ব্যক্তির সম্পর্কে রয়েছে, অর্থাৎ আপনি যেটাই ভাবুন না কেন, খারাপ বা ভালো, সেই মেসেজটা কিন্তু যে ব্যক্তিকে নিয়ে আপনি ভাবছিলেন তার কাছে চলে যায়। আর এই ভাইব্রেশন বা এনার্জিটা খুব ভালোভাবে হয় যদি আশেপাশে যারা থাকে, মানে ধরুন আপনারা কাছাকাছি রয়েছেন, একে অপরের সঙ্গে কোনো রকম কথা বলছেন না, কোনো রকম সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন না, শুধুমাত্র আপনি যে ওই ব্যক্তিটা সম্পর্কে এটা ভাবছেন, সে কি করে ভেবে গেল? আমরা একটা কথা বলি না যে ভাইবস ম্যাচ করছে না, এই ভাইবসটা কি? Vibes is a vibration, vibes মানে এনার্জি, আর এই এনার্জিটাই কিন্তু টেলিপ্যাথি। তাই দেখবেন অনেক সময় আপনার অপোজিটে থাকা ব্যক্তিটি হঠাৎ করে আপনাকে কোশ্চেন করে, তুমি কি করে জানলে আমি এটাই ভাবছিলাম? আপনি তো বুঝতে পেরে যাচ্ছেন, বা আপনার মনের কথা সেই ব্যক্তিটিও বুঝতে পেরে যাচ্ছে। It's because telepathy. তাই আপনি যদি চান কাউকে কোনো বার্তা দিতে বা আপনার মনের কথা বলতে, তাহলে কিন্তু খুব কুল অ্যান্ড কাম মাইন্ডে সেই ব্যক্তির কথা ভাবতে হবে এবং আপনার মনের কথা তাকে পৌঁছে দিতে হবে। যদিও এগুলো করার জন্য বেশ কিছু টেকনিক এবং মেডিটেশন খুব হেল্পফুল। আপনি যদি মেডিটেশনের প্র্যাকটিস করেন, অর্থাৎ কিনা বিশেষ করে 7 চাকরা মেডিটেশন প্র্যাকটিস করেন বা অন্য যে কোনো মেডিটেশন প্র্যাকটিস করে যদি আপনি নিজেকে খুব কুল অ্যান্ড কাম কন্ডিশনে নিয়ে আসতে পারেন, তাহলে সহজেই কিন্তু আপনি টেলিপ্যাথি করে আপনার সমস্ত বার্তাটা অন্যকে কোনো ফোন কল ছাড়া বা কোনো কিছু ছাড়াই পাঠিয়ে দিতে পারেন। বাট এই টেকনিকটা অর্থাৎ কিনা এই মেডিটেশন প্র্যাকটিস করলে তো খুবই ভালো হয়, তাহলে আপনি খুব সহজেই আপনার ভাইব্রেশনটাকে অন্য কারোর কাছে পাঠাতে পারবেন। আর খুব হঠাৎ করে যেটা বলা হয় না যে হঠাৎ করে জাস্ট একটা জায়গায় কুল অ্যান্ড কাম এসে বসো, বসে একটুখানি ভাবনা চিন্তা করো, না, ওরকম হঠাৎ করে হয় না। যদি এরকম ধরনের ভিডিও আপনারা দেখে থাকেন বা শুনে থাকেন তাহলে it's totally fake. কারুকে যদি আপনি মেসেজ পাঠাতে চান বা আপনার যা বার্তা আপনি পাঠাতে চাইছেন কোনো বিশেষ ব্যক্তিকে, তাহলে তার জন্য আপনাকে একটু রেগুলারলি মেডিটেশন প্র্যাকটিস করতে হবে। আপনার ভাইব্রেশনটাকে অনেক বেশি হাই করতে হবে। আপনি লো ভাইব্রেশনে থাকলে আপনার মেসেজ কখনোই তার কাছে যাবে না। আপনাকে একটু হাই ভাইব্রেশনে থাকতে হবে, অর্থাৎ কিনা আপনাকে নেগেটিভিটি থেকে একটু দূরে থাকতে হবে, কোনো রকম অ্যালকোহল বা কোনো রকম অ্যাডিকশন থেকে একটু দূরে থাকতে হবে, একটু নিজেকে কুল অ্যান্ড কাম ভাবে থাকতে হবে। বেশ কিছুদিন থাকলে পরে প্র্যাকটিস করলে আপনি সহজেই এই কাজটা কিন্তু করতে পারবেন। বাট টেলিপ্যাথি do exist, এটা কিন্তু সবাই কম বিস্তর এই এক্সপিরিয়েন্সটা করেছে। তাই এইটাকে কাজে লাগিয়ে যদি আপনার প্রিয় মানুষের কাছে আপনি কোনো রকম বার্তা পাঠাতে চান, তাহলে অবশ্যই যে টেকনিকগুলো বললাম সেগুলোকে একটু ফলো করার চেষ্টা করুন। মেডিটেশন করুন, 7 চাকরা হিলিং করুন, বা এই নেগেটিভিটি থেকে দূরে থাকুন, নিজের ভাইব্রেশনকে অনেক বেশি হাই করুন, নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করুন, নেচারের সঙ্গে টাইম স্পেন্ড করে, নেচারের সঙ্গে টাইম স্পেন্ড করা is very good. আপনি যদি নেচারের সঙ্গে টাইম স্পেন্ড করতে শুরু করেন তাহলে দেখবেন আপনার ভাইব্রেশন এমনিতেই হাই হয়ে গেছে। এবং এই যে প্র্যাকটিসটা যে সবসময় রাত্রেই হবে তা নয়, আপনি যদি নেচারে এসে যখন টাইম স্পেন্ড করছেন তখন আপনি কুল অ্যান্ড কাম মাইন্ডে রয়েছেন, তখন কিন্তু আপনি খুব ইজিলি এই জিনিসটা করতে পারেন। তো আজকে এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আবারও বলছি, ফার্স্ট টাইম আমার চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন। আজকে আসি, টাটা।